রাধা মেরি স্বামিনী और मैं রাধে কো দাস, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। প্রিয় ভক্ত, বৃন্দাবন থেকে অভিন্ন এই মায়াপুর ধাম, যে স্থানে এখনও রয়েছে অতি দুর্লভ লীলাভূমি। শ্রী চৈতন্য মহাপ্রভু হল স্বয়ং ব্রজের কৃষ্ণ, আর সেই ব্রজের কৃষ্ণ এই মায়াপুর ধামে অনেক লীলাবিলাস করেছে। আর মহাপ্রভুর পার্ষদেরা, সেই ব্রজবাসীরা, ব্রজ গোপিকারাও বিভিন্ন পুরুষের রূপ ধারণ করে, ভক্তের রূপ ধারণ করে প্রকাটিত হয়েছে। তেমনই মহাপ্রভুর এক মহান ভক্ত কলাবেশা শ্রীধর, চৈতন্য মহাপ্রভুর পার্ষদ কলাবেশা শ্রীধর এই স্থানেই ছিল তার বাড়ি। ওই যে রয়েছে সেই দুর্লভ স্থান। প্রিয় ভক্ত, আজ আমরা চৈতন্য মহাপ্রভু কলাবেশা শ্রীধরের বাড়িকে দর্শন করব। এবং এই স্থান হলো পুরীধাম থেকে অভিন্ন, অভিন্ন পুরীধাম। মায়াপুরের এই স্থানকে বলা হয় রাজাপুর। আর এই রাজাপুরে স্বয়ং জগন্নাথ পুরীর জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী এই স্থানে রয়েছে। ওই স্থানে ওই দূরে রয়েছে জগন্নাথ ভগবানের মন্দির। আমরা জগন্নাথ ভগবানের মন্দিরে গিয়ে ভগবান জগন্নাথ দেবকে দর্শন করব এবং প্রথমে আমরা কলাবেশা শ্রীধরের বাড়িকে দর্শন করব। এবং প্রিয় ভক্ত, আরও রয়েছে এই স্থানে মহাদেব শিবশঙ্কর রয়েছে, স্বয়ং প্রকাশিত মহাদেব শিবশঙ্কর রয়েছে, পার্বতী দেবী রয়েছে। এই স্থানে এসে দেবী পার্বতী তপস্যা করেছিলেন এবং স্বয়ং চৈতন্য মহাপ্রভু দর্শন দিয়েছিলেন। আর চৈতন্য মহাপ্রভুর চরণ ধুলি দেবী পার্বতী তার স্মৃতিতে লাগিয়েছিলেন। তাই তো সেই থেকে এই দ্বীপের নাম হয় সীমান্ত দ্বীপ, অতি দুর্লভ সীমান্ত দ্বীপ। আর সীমান্ত দ্বীপের ঠিক এই স্থানেই ভগবানের অনন্য ভক্ত কলাবেশা শ্রীধর ছিলেন। কলাবেশা শ্রীধরের সঙ্গে মহাপ্রভুর অনেক দিব্য লীলা হয়েছিল। চৈতন্য মহাপ্রভু হল স্বয়ং রাধা কৃষ্ণের মিলিত স্বরূপ। আর সেই রাধা কৃষ্ণের মিলিত স্বরূপ এই গৌরসুন্দর ভগবান তার নিত্য পার্ষদ, সেই বৃন্দাবনের নিত্য পার্ষদদের নিয়ে এসেছে এই মায়াপুর ধামে এবং এখানে সকলকে প্রেম দান করেছে, ব্রজের প্রেম। তাই তো এই মায়াপুরকে বলা হয় বৃন্দাবন থেকে অভিন্ন। স্বয়ং রাধারানী নিজে এই ধামকে বানিয়ে চৈতন্য মহাপ্রভুকে গিফট করেছে। প্রিয় ভক্ত, দেখুন কত সুন্দর, একদম বৃন্দাবনের মতনই এই স্থান। কেননা বৃন্দাবন থেকে তো অভিন্ন। আর কলাবেশা শ্রীধরের ঠিক এই স্থানে একটি কুটির ছিল, ছোট একটি কুটির ছিল। আর কলাবেশা শ্রীধর খুব দারিদ্র ছিল, অনেক গরিব ছিল, শুধুমাত্র পাতার ঘর ছিল, আর ঘরে কিছু ছিল না, আর কিছু কলা গাছ ছিল।
আর সেই কলা গাছের কলা, কলার মোচা, এই সমস্ত কিছু বিক্রি করত। আর চৈতন্য মহাপ্রভু এসে প্রতিদিন কলা বেচা শ্রীধরের সঙ্গে লীলা করত, দামাদামি করত যে তোমার কলা কত করে? শ্রীধর বলতো এত টাকা, বলে না না এত টাকা না, এর থেকে কম। এভাবে ভক্ত আর ভগবান এই কলা বেচার নাম করে এক অপ্রাকৃত রস আস্বাদন করেছে। এভাবে চৈতন্য মহাপ্রভু প্রতিদিন কলা বেচা শ্রীধরকে দর্শন দিত। আর কলা বেচা শ্রীধর এই কলা বিক্রি করে যা ইনকাম হতো তার অর্ধেক টাকা দিয়ে গঙ্গা মায়ের পূজা করত। দেখুন প্রিয় ভক্ত, আজও কত সুন্দর এই স্থান, ফল ফুলে ভরা, নাইট হয়েছে, গাছে ফল হয়েছে এবং নারকেল হয়েছে দেখুন। আর প্রতি বছর নবদ্বীপ মণ্ডল পরিক্রমার সময় ভক্তরা এই স্থানে এসে কলা বেচা শ্রীধরের কথামৃত শ্রবণ করে। চৈতন্য মহাপ্রভু যখন তার সমস্ত পার্ষদদের দর্শন দিয়েছিল তখন কলা বেচা শ্রীধরকেও ডেকেছিল। চৈতন্য মহাপ্রভু বলেছিল তার পার্ষদদের, কলা বেচা শ্রীধরকে ডেকে নিয়ে আসো, আমি তাকে আমার শ্যাম সুন্দর রূপ দর্শন করাবো। দেখুন প্রিয় ভক্ত, ঠিক এমনটি ছিল। এরকম ছোট পাতার ঘর ছিল আর পাশে কিছু কলা গাছ ছিল, আর কলা বেচা শ্রীধর এরকম একটি বাড়িতে ছিল। আজও এরকম একটি ফটো এখানে বানিয়ে রেখেছে। পাঁচশো বছর আগে ঠিক এই স্থানেই ভগবানের এই অনন্য ভক্ত ছিলেন। আর এতই দারিদ্র ছিল কলাবেচা শ্রীধরের যে কিছুই ছিল না, একটি মাত্র লোটা ছিল, পাত্র ছিল। ওই পাত্রে তিনি জলও পান করতেন, আবার ওয়াশরুমের কাজেও ব্যবহার করতেন। আবার সেই পাত্রটা ছিল ছিদ্র। তাহলে ভেবে দেখুন, এত দারিদ্র হয়েও ভগবানের অনন্য ভক্ত হয়েছে। তাই অনেকে বলে থাকে ভক্তি করার জন্য অনেক কিছু দরকার হয়। আসলে ভগবানের ভক্তিতে কিছুই দরকার হয় না, শুধুমাত্র প্রেম দরকার কৃষ্ণের প্রতি। তো চৈতন্য মহাপ্রভু যখন তার সমস্ত পার্ষদদের দর্শন দিয়েছিল কোন রূপে? না, ব্রজের শ্যাম সুন্দর। চৈতন্য মহাপ্রভু তো আসলে ব্রজের শ্যাম সুন্দর কৃষ্ণ। তো সেই কৃষ্ণ রূপে সকলকে দর্শন দিয়েছিল। তখন এই কলাবেচা শ্রীধরকেও ডেকেছিল যে যাও কলাবেচা শ্রীধরকে ডেকে নিয়ে আসো। যখন তার পার্ষদেরা ডেকে নিয়ে গিয়েছিল মহাপ্রভুর কাছে, তখন কলাবেচা শ্রীধরকে বলেছিল, তুমি আমার কাছে বরদান চাও, আমি তোমাকে সবকিছু দান করব, কি বরদান চাই তোমার বলো। তখন কলাবেচা শ্রীধর বলেছিল, হে ভগবান, আমার কিছুই চাই না, আমার শুধু একটি মাত্র ইচ্ছা, যে প্রভু আমার দোকানে এসে আমার কলা নিয়ে কারাকারি করে, সেই প্রভু যেন আমার জন্মে জন্মের এই লীলা আমার সঙ্গে করে। দেখুন, ভগবানের শুদ্ধ ভক্ত ভগবানের কাছে কিছুই চায় না। এটি হলো ভক্তের মহিমা। প্রিয় ভক্ত, ভক্ত ভগবানের কাছে কিছুই চায় না।
ভক্তের শুধু একটি মাত্রই ভগবানের কাছে চাওয়া থাকে, সেটা হলো অনন্য প্রেম, ভগবানের ভক্তি লাভ করা। তাই কলাবেশা শ্রীধর তো ব্রজধাম থেকে এই স্থানে জন্মগ্রহণ করেছে ভগবানের নিত্য পার্ষদ ব্রজলীলায়। এই গৌরলীলা এরকম রূপ ধারণ করে প্রকাশিত হয়েছে। তো এভাবে গৌর সুন্দর ভগবান আমাদেরকে দুর্লভ রাধাকৃষ্ণের প্রেমভক্তি লাভ করার পন্থা দিয়েছে, আর সেটা হলো ভগবানের নাম জপ করা। প্রিয় ভক্ত, এই স্থানকে দর্শন করার পরে আমরা এগিয়ে যাব ওই দিকে। ওই দিকে রয়েছে জগন্নাথ মন্দির, ভগবান জগন্নাথ দেবের মন্দির আজও রয়েছে। ভক্ত, ওই স্থানে রয়েছে দেবী পার্বতী। দেখুন, স্বয়ং দেবী পার্বতী এই স্থানে এসে তপস্যা করেছিলেন চৈতন্য মহাপ্রভুর, আর মহাপ্রভু দেবীকে দর্শন দিয়েছিলেন। এখনো রয়েছে, আমরা দর্শন করব। এবং ওই স্থানের সামনে এই স্থানে রয়েছে স্বয়ং মহাদেব শিবশঙ্কর, স্বয়ং প্রকাটিত মহাদেব শিবশঙ্কর ওই স্থানে রয়েছে। দেখুন প্রিয় ভক্ত, কত সুন্দর অদ্ভুত এই জায়গাটি। ভক্তরা কত সুন্দর কীর্তন করে এখানে। জগৎ জননী মাতা পার্বতী, জয় জগৎ জননী মাতা পার্বতী কি দেবী এখানে তপস্যা করেছে ভগবানের এবং ভগবানকে প্রসন্ন করেছেন। দেখুন, এই স্থানে জগৎ জননী দেবী পার্বতী তপস্যা করেছেন। মহাদেব শিব শঙ্করের সহধর্মিণী দেবী পার্বতী। বাহ, কত সুন্দর! ঠিক এই স্থানেই দেবী পার্বতী তপস্যা করেছিলেন, আর স্বয়ং গৌরসুন্দর ভগবান দর্শন দিয়েছিল দেবী পার্বতীকে। পার্বতী মা যখন চৈতন্য মহাপ্রভুর দর্শন পেয়েছিল, তো চৈতন্য মহাপ্রভুর চরণের ধুলা তার স্মৃতিতে লাগিয়েছিল, আর স্মৃতিতে লাগিয়েছিল বলেই এই দ্বীপের নাম হয়েছে সীমান্ত দ্বীপ। ভগবান শ্রীকৃষ্ণ তার ব্রজলীলার প্রেম দান করেছে এই মায়াপুর ধামে। রাধা কৃষ্ণের মিলিত স্বরূপ চৈতন্য মহাপ্রভু এই জগতে এসেছে কৃষ্ণ প্রেম দান করার জন্য। সকলকে অকাতরে কৃষ্ণ প্রেম দান করেছে, আর সেই ভগবানের প্রেম লাভ করা যায় মহান বৈষ্ণবদের কৃপার মাধ্যমে। এখানে দেখুন একটি জলাশয় রয়েছে। এই জলাশয়টি অতি পবিত্র, কেননা এই স্থানে ভগবান জগন্নাথ দেবের নৌকা বিহার হয়। দেখুন প্রিয় ভক্ত, এ হলো ভগবান জগন্নাথ দেবের মন্দির, আর ভগবান জগন্নাথ দেবের নৌকা বিহার হয় এই স্থানে। এই যে নৌকাটি রয়েছে, এই নৌকাটিতেই ভগবান জগন্নাথ দেবের নৌকা বিহার হয়।
এবং এই জলাশয় সেই বিহার করানো হয়। আমরা এর আগে বৃন্দাবন ধামের যমুনাকে দর্শন করেছি। যমুনার প্রথমবার গোপিকারা রাধাকৃষ্ণের নৌকা বিহারের আয়োজন করেছিল। সমস্ত লীলা বৃন্দাবন থেকে শুরু হয়। তাই তো আপনারা বৃন্দাবন ধামকে হৃদয় থেকে ভালোবাসুন। আর বৃন্দাবন থেকে অভিন্ন এই মায়াপুর ধাম। প্রিয় ভক্ত, বৃন্দাবন থেকে অভিন্ন রয়েছে এই মায়াপুর ধাম, কেননা এই স্থান স্বয়ং রাধারানী বানিয়েছিল। আর রাধারানী এই স্থানকে বানিয়ে তার শ্যাম সুন্দরকে দান করেছিল। তো এই স্থানেই রয়েছে স্বয়ং ভগবান জগন্নাথ, জগন্নাথ দেব, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী। তো এখন আমরা জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে দর্শন করব। অপরূপ সুন্দর সেই পুরীর জগন্নাথ স্বয়ং পুরী ধাম থেকে এই স্থানে এসেছেন। আর জগন্নাথের এই রূপ ধারণ করেছেন রাধা বিরহের মূর্তি। রাধারানীর প্রেমে কৃষ্ণ জগন্নাথ রূপ ধারণ করেছে। প্রিয় ভক্ত, এখন আমরা ভগবান জগন্নাথ দেবকে দর্শন করব। আপনারা দর্শন করুন ভগবান জগন্নাথ দেবকে। দেখুন প্রিয় ভক্ত, রাধা বিরহের মূর্তি ভগবান জগন্নাথ দেব। কত সুন্দর ভগবান জগন্নাথ। রাধারানীর বিরহে, ব্রজ গোপিকাদের প্রেমের বিরহে এই রূপ ধারণ করেছে। মন ভরে দর্শন করুন ভগবানকে আর প্রার্থনা করুন ভগবান জগন্নাথ দেবের কাছে। তো আমরা ভগবান জগন্নাথ দেবকে দর্শন করলাম। অপরূপ সুন্দর এই মন্দিরটি দেখুন। একবার বৃন্দাবনের ব্রজলীলা শ্রবণ করেছিল কৃষ্ণ বলরাম সুভদ্রা মহারানী। দ্বারকা একবার রোহিণী দেবী, মাতা রোহিণী একবার ব্রজলীলা বর্ণনা করেছিলেন দ্বারকাবাসীদের কাছে। আর তখন সেই ব্রজলীলা শ্রবণ করে এভাবে ভগবান জগন্নাথ এই বিশেষ রূপ ধারণ করেছে। কৃষ্ণ আর বলরাম গোপিকাদের আর রাধারানীর বিরহে তাদের প্রেমের লীলা শ্রবণ করে এই রূপ ধারণ করেছে জগন্নাথ রূপ। আর সেই বিশেষ জগন্নাথ রূপের দর্শন করলাম আমরা প্রিয় ভক্ত। এ দর্শন অতি দুর্লভ। এই স্থানে রয়েছে শিব মন্দির, ভগবানের অনন্য ভক্ত। প্রথমে আমরা মহাদেবের কৃপা প্রার্থনা করব, মহাদেবকে দর্শন করে। অতি দুর্লভ দর্শন রয়েছে এই স্থানে, স্বয়ং প্রকাশিত মহাদেব। এখানে একটি বটবৃক্ষ রয়েছে, সেই পাঁচশো বছর পুরানো, চৈতন্য মহাপ্রভু যখন ছিল তখন থেকে রয়েছে। মহাদেবের ত্রিশূল। মহাদেবকে দর্শন করার আগে নন্দীকে দর্শন করতে হয় এবং নন্দীর কাছে প্রার্থনা করতে হয়। নন্দী হলো মহাদেবের ভক্ত। নন্দীর কানে প্রার্থনা বলুন।
এবং নন্দী সেই প্রার্থনা মহাদেবের কাছে পৌঁছে দেবে। প্রিয় ভক্ত, অতি দুর্লভ দর্শন এখন আমরা করতে যাচ্ছি। জয় জয় মহাদেব শিব শঙ্কর কি জয়, জয় ভোলানাথ। মহাদেবকে বলা হয় আশুতোষ, কারণ মহাদেব খুব সহজেই প্রসন্ন হয়ে যায়, ভক্তকে সব কিছু দান করে। কৃষ্ণ ভক্তরা যদি মহাদেবের কাছে ভগবানের ভক্তির প্রার্থনা করে, মহাদেব তাদেরকে ভক্তি দান করে। তাই তো আমাদের হৃদয় থেকে এই স্বয়ং প্রকাশিত মহাদেবের কাছে প্রার্থনা করা উচিত, হে মহাদেব, আমাদের কৃপা করে ভগবান রাধা কৃষ্ণের ভক্তি দান করুন। প্রিয় ভক্ত, অতি সুন্দর মহাদেব দেখুন। মহাদেব পঞ্চমুখে ভগবানের নাম জপ করে, তাই তো মহাদেবকে বলা হয় বৈষ্ণব নাম যথা শম্ভু। সমস্ত ভক্তদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো মহাদেব শিবশঙ্কর। এই জায়গাটি অতি দুর্লভ, রাজাপুরে অবস্থিত এই স্থান। দেখুন, এভাবে মহাদেব গঙ্গাকে তার জটায় ধারণ করেছে, আর গঙ্গা অপ্রাকৃত জগৎ থেকে নিচে প্রবাহিত হচ্ছে। গঙ্গা হলো ভগবান বামনদেবের চরণামৃত। চন্দন যাত্রার সময় ভগবান জগন্নাথকে চন্দন লাগানো হয় এবং নৌকা বিহার করানো হয়। বৃন্দাবনে ব্রজ গোপিকারা প্রথমে এই নৌকা বিহার শুরু করেছিল। গোপিকারা খুব সুন্দর নৌকাকে সাজিয়ে সেই নৌকায় রাধা কৃষ্ণকে বসিয়ে বিহার করাতো যমুনায়। যমুনায় শুরু হয়েছিল প্রথমে নৌকা বিহার, আর আজও সেই নৌকা বিহার পৃথিবীর সমস্ত স্থানে হয়ে থাকে। প্রিয় ভক্ত, এই সরোবরে জগন্নাথ ভগবানের নৌকা বিহার হয়, আর সরোবরের পাশে রয়েছে ওই হলো মন্দির। প্রিয় ভক্ত, এই মুহূর্তে আমি গৌরাঙ্গ মার্কেটে রয়েছি। এখানে অতি দুর্লভ দোকান রয়েছে। একটি দোকান রয়েছে যেখানে ভগবানের অল্টার, ভগবানের অনেক কিছু বানানো হয়। তো আমি সেই দোকানে এখন আপনাদেরকে নিয়ে যাব। এখানে দেখবেন ভগবানের কত সুন্দর অল্টার বানিয়ে রেখেছে। দেখুন, দেখলেই মন আনন্দে ভরে যাবে। দেখুন প্রিয় ভক্ত, এরকম সুন্দর একটি অল্টার যদি আপনাদের ঘরে হয় তাহলে কেমন হবে? সত্যি খুব ভালো লাগবে, তাই তো? দেখুন কত সুন্দর। এমন সুন্দর অল্টারে যদি আপনারা ভগবানকে রাখেন তাহলে আরও অনেক ভালো লাগবে।
তো মায়াপুর ধামে গৌরাঙ্গ মার্কেটে এই দোকান রয়েছে। তো আমি এখন আপনাদেরকে এই দোকানের মালিকের সঙ্গে কথা বলিয়ে দেব এবং ওনার সঙ্গে কথা বলার মাধ্যমে আপনারা জানতে পারবেন ওনার দোকান কোথায় রয়েছে এবং কিভাবে আপনারা ওনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। প্রভু, যদি কেউ আপনার এখান থেকে ভগবানের অল্টার কিনতে চায়, বানাতে চায়, তাহলে কিভাবে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারে?
হুম। আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিজিটিং কার্ডে,
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার বলুন আপনি,
nine six one zero one eight zero five seven zero six, nine six zero one eight zero five seven zero six.
আবার নাম্বারটা বলুন। আচ্ছা, এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই আপনাদের পাওয়া যাবে।
হ্যাঁ, পাওয়া যাবে
হুম, আর বাকি বানিয়ে দেবেন না তো?
একদম, যেরকম কাস্টমাইজ করবে সেরকম করে দেবো।
এইটার হ্যাঁ,
হ্যাঁ, কীরকম হাইট লাগবে, কত ডিপ, হ্যাঁ আমাদের সব রকমভাবে কাস্টমাইজ করা।
এটা খুব পছন্দ হয়েছে, এটার ব্যাপারে একটু বলুন।
এটা হচ্ছে এটা হচ্ছে টোটালিটি। হ্যাঁ, তিনটে ড্রয়ার দেওয়া আছে, একটা ট্রে দেওয়া আছে ভগবানের সেবার জন্য।
হ্যাঁ,
আর আমাদের এই যত সমস্ত কাজ করা হয় সমস্ত কিছু সেগুন কাঠের, টিকুডের।
আচ্ছা, হ্যাঁ
তো ভগবানের গুরু পরম্পরা রাখার জন্য আমাদের স্টেপ বাই স্টেপ তিনটে স্টেপ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ
আর দেখতেই পাচ্ছেন আমাদের পিলারগুলোর নিচে কত সুন্দর একটা হাতির, দু সাইডে দুটো হাতির কারুকার্য করা আছে।
হ্যাঁ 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 খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, তো দু সাইডে ময়ূরের আছে, ময়ূরের জড়ি আছে, সাইডে ভ্যারাইটিস রকম ডিজাইন আছে। ওপরের যে চূড়াটা না, মানে মন্দিরের চূড়াগুলো মায়াপুরের স্কনের মতো দেওয়া আছে।
হ্যাঁ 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 খুব সুন্দর।
হ্যাঁ, তো এক একটা এক এক রকম লুক দেওয়া আছে। এটা স্কনের মতো করা আছে, এটা দক্ষিণ ভারতের মতো করা আছে,
হ্যাঁ, দেখি একটু দেখান।
এটা দক্ষিণ ভারতের মতো ওপরটা চূড়ার করা আছে।
হুম হুম
হ্যাঁ, তো এতে আবার ডবল পিলার দেওয়া আছে, ডবল পিলার দিয়ে দু সাইডে দুটো করে হাতি দেওয়া আছে পিলারের নিচে।
হ্যাঁ হুম। এখানে গুরু পরম্পরা, তারপরে ভগবান, উপরে রাধা মাধব, এখানে ভোগ লাগানো হবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, এই যে এখানে ভোগ লাগানোর জায়গা আছে।
হ্যাঁ, এখানে এটাকে টেনে তারপরে ভোগ লাগানো হবে।
হ্যাঁ, এখানেও দিতে পারে, এখানেও দিতে পারে।
বাহ, সুন্দর সুন্দর, অতি সুন্দর। এবার প্রভু এখানে খুব সুন্দর একটা দোলনা রয়েছে, ঝুলা, এটা সম্বন্ধে বলুন। আপনি এখানে আসুন, বসে থাকুন, আপনি বসে থাকুন, বসুন বসুন।
বসেন মাতাজি। এটা আমাদের সেগুন কাঠের আছে, এটা আমাদের সেগুন কাঠের আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যে শিকলটা দেওয়া হয়েছে এটা পিতলের, একদম ছেঁড়ার কোনো ভয় নেই। এতে দেড় থেকে দুশো কেজি ওয়েট আরামসে চলে যাবে, মানে তিনজন ভালো মতো ভারী মানুষ তুলতে পারবে।
আচ্ছা। হুম, ঘরের ছাদে রাখার জন্য খুব সুন্দর না?
আর হ্যাঁ, একদম একদম একদম, যদি রোদ আর জল না পড়ে এটা মানে কোনো সেরকম চট করে খারাপ হবে না।
ঘরের ছাদে রাখতে পারবে? হুম,
আর দশ বারো বছর তো ভালো মতো চলে যাবে, তারপরে হয়তো এই যে পলিশটা করলে আবার সেরকম নতুন হয়ে যাবে শাইনিটা।
পালিশ করতে হবে। হ্যাঁ, আচ্ছা, thank you প্রভু।
তো হরে কৃষ্ণ।
যে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার বললেন, ওই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের ব্যানার, ব্যানারটা একটুখানি শো করে দিই।
হ্যাঁ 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 হুম হুম হরে কৃষ্ণ মাতাজি, একটু কথা বলতে পারি?
এমবি ফার্নিচার বলে আমাদের কোম্পানির নাম।
হরে কৃষ্ণ প্রভুজি, বৃন্দাবন থেকে।
কোথা থেকে এসেছেন? আচ্ছা, এই ঝুলার উপরে বসে আপনার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে প্রভু।
খুব সুন্দর না?
হ্যাঁ
আচ্ছা, তো আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ প্রভু, অনেক সুন্দর।
আপনি নিতে চান এটা ঘরে?
প্রভু নিতে চাই, কিন্তু লক্ষ্মী আসবে তবে না।
আচ্ছা, মানে ফিউচারে প্ল্যান আছে।
হ্যাঁ,
ও, কি ভগবানের জন্য না নিজের জন্য?
ভগবানের জন্য।
আচ্ছা, ভালো, এটাই কৃষ্ণের জন্য সবকিছু চিন্তা করা ভালো। ঠিক আছে, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ প্রভু।
রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।